আরও একটি বিশ্বকাপে নতুন কিছু স্বপ্ন নিয়ে দেশ ছাড়লেন নাজমুল হোসেন শান্ত ও সাকিব আল হাসানরা। বুধবার দিবাগত রাত 1টা 40 মিনিটের ফ্লাইটে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দিয়েছে bangladesh cricket দল। সেই দলে স্কোয়াডে থাকা cricketer, travelling reserve, team management ও কোচিং স্টাফের সদস্যরা রয়েছেন। তার আগে কোচ চন্ডিকা হাথুরুসিংহে ও অধিনায়ক শান্ত জানিয়েছেন, এই টি-20 বিশ্বকাপে টাইগারদের প্রাথমিক লক্ষ্য গ্রুপ পর্ব পার হওয়া। আগামী 2 জুন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বসতে যাচ্ছে টি-20 বিশ্বকাপের নবম আসর। আইসিসির মেগা আসরটিতে অংশ নেওয়ার আগে স্বাগতিক যুক্তরাষ্ট্রের সঙ্গে বিশ্বকাপের শেষ প্রস্তুতি হিসেবে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে bangladesh. 21, 23 ও 25শে মে হবে সিরিজের ম্যাচগুলো। এদিকে দেশ ছাড়ার আগে গতকাল রাত বাড়তেই বিমানবন্দরে পরিবারকে নিয়ে হাজির হন তাসকিন, সৌম্য ও লিটন দাসরা, যেখানে টাইগার সমর্থকদের ভিড়ের মুখে পড়তে হয়েছে তাদের। এ সময় কেউ তারকা ক্রিকেটারদের সঙ্গে সেলফির আবদার মিটিয়েছেন, আবার কেউ বা শুভকামনা জানিয়েছেন বিশ্বকাপে ভালো পারফর্ম করার আশায়। এর আগে এদিন দুপুরে আনুষ্ঠানিক ফটো সেশন সেরেছেন bangladesh এর ক্রিকেটাররা। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ক্রিকেটারদের সেই হাস্যোজ্জ্বল ছবি টুর্নামেন্ট ও শেষেও অটুট দেখতে চান সমর্থকরা। এদিকে bangladesh জাতীয় cricket দলের জন্য শুভকামনা জানিয়েছেন ঢাকায় সফররত যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। বুধবার বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্সে তিনি এই শুভকামনা জানান। সেখানে bangladesh নারী cricket দলের সঙ্গে এক প্রীতি ম্যাচে অংশ নেন ডোনাল্ড লু ও ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। ম্যাচ শেষে ডোনাল্ড লু সাংবাদিকদের জানান, আমরা আজ cricket খেলেছি, bangladesh এর জনগণ cricket পাগল। যুক্তরাষ্ট্রে cricket সিরিজের আয়োজন করতে পেরে সন্তুষ্ট। bangladesh নারী ক্রিকেটে বিশ্বকাপ আয়োজন করছে বলেও আমরা খুব খুশি। তিনি বলেন, আজকের প্রীতি ম্যাচে আম্পায়ার ছিলেন সাথিরা জাকির জেসি। তিনি একজন বিশ্বমানের আম্পায়ার। তিনি ম্যাচ পরিচালনা করেছেন, এটি আমাদের জন্য আনন্দের। bangladesh T20 cricket দলের জন্য আমাদের শুভকামনা।